আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? এই দুনিয়া, আপনি, আমি, দুনিয়ার অর্থ সম্পদ, ক্ষমতা, কোনো কিছু একদিন থাকবে না, এটা আপনি জানেন, কিন্তু মানতে চান না, বিশ্বাস করতে চান না। যদি বিশ্বাস করতেন তাহলে আপনি এতিমের হক মারতে পারতেন না, আপনি অন্যের জমি দখল করতে পারতেন না। মসজিদের মাইক দিয়ে আজান দিচ্ছে, আপনি নামাজে না গিয়ে ঘরে বসে থাকতে পারতেন না। শুক্রবার দিন, আজকে শুক্রবার দিন আসলে শুধু জুম্মার নামাজ নিয়ে আপনি ব্যস্ত হয়ে যান, অন্য চার ওয়াক্ত নামাজ নিয়ে আপনার তো মাথা ব্যথা নেই। শুক্রবার দিনেরও ফজরের নামাজও আপনি আদায় করেন নাই। যদি আপনি আল্লাহ তাআলার বিধান মানতেন, কবরের মধ্যে আপনার সাথে কি করা হবে সেটা নিয়ে চিন্তা করতেন, আখিরাতে আপনার সাথে কি করা হবে সেটা নিয়ে চিন্তা করতেন, তাহলে আপনি দুনিয়া নিয়ে পড়ে থাকতেন না। আপনার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, দল আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, এগুলো পেয়ে আপনি আপনার সৃষ্টিকর্তাকে ভুলে যান। সৃষ্টিকর্তা কেন আপনাকে সৃষ্টি করছে সেটাকে ভুলে যান। আপনার নবী আপনার জন্য কত কেঁদেছে সেটা আপনি ভুলে যান। যেই নবীর সুপারিশ ছাড়া আপনি সামনে একটা পাও এগাতে পারবেন না যদি আপনি জান্নাতি হয়ে থাকেন। সেই নবীকে ভালোবাসেন না, আল্লাহ তাআলাকে ভুলে থাকেন শুধুমাত্র দুনিয়ার জন্য। একটিবার চিন্তা করে দেখুন, আজকে আপনি যেটার পিছনে ছুটতেছেন সেটা কি আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে যদি আপনি নামাজ না পড়েন? আপনারা অনেকেই বলেন যে নামাজ পড়া কি করবো, শেষ বয়সে গিয়ে দুই এক এক রাকাত নামাজ পড়া তারপরে কিছু দান খয়রাত করবো, তাহলে তো জান্নাতি পাইলাম। কারণ একটা ভালো কাজের উসিলে তো আল্লাহ তাআলা জান্নাত দিয়েও দিতে পারে। যদি এরকমটাই হতো তাহলে নবী উনি জানতেন উনি জান্নাতি, জানার পরও দিনে 100 বারের উপরে উনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আপনি কি নবী? আপনি কি নবীর আমলে জন্মগ্রহণ করছেন? করেন নাই। আপনি রাজনৈতিক ক্ষমতা পাওয়ার পরে মানুষকে মানুষ মনে করতেন না। ক্ষমতা আছে বিধায় আপনি এতিমের জমি জোর করে দখল করছেন আপনার ক্ষমতা দিয়ে, লোকজন নিয়ে। আজকে যদি আপনি মারা যান, আপনার কবরের পাশে একজনও লোক আপনি পাবেন না যে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতেছে। কবরের ভিতরে আপনার সাথে কি হবে, আপনি যদি জীবিত থাকেন তাও কাউকে বলতে পারবেন না, কারণ আপনার ডাক কেউ শুনবে না। একবার চিন্তা করে দেখুন, আপনার বডিটা যতটুকু লম্বা ঠিক ততটুকু কবরটা করা হবে।
একটা গভীর মাটির নিচে আপনাকে রাখা হবে, যেখানে আপনি ছাড়া পৃথিবীর কোনো মানুষ থাকবে না। একবার চিন্তা করে দেখুন, আপনাকে শোয়ানোর পর বাঁশের পাতনি দেওয়া হবে, তারপর কলা পাতা হোক, সালা হোক, সেটা দিয়ে তারপর মাটি দেওয়া হবে। আপনি চাইলেই পারবেন সেখান থেকে উঠে আসতে? পারবেন না তো। শুক্রবার দিন আসলে ব্যস্ত হয়ে যান নামাজ পড়ার জন্য, বাকি দিনগুলো আপনি কি করেন? আপনার কি এতটুকু সময় হয় না যে আল্লাহ তাআলার সাথে একটু কথা বলে আসি? নামাজ পড়ার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারবেন। আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়ে থাকে, কখন আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। আর আপনি কি করেন? শয়তানের সাথে কথা বলেন। শয়তান যেটা বলে সেটা নিয়ে আপনি ব্যস্ত হয়ে যান। মৃত্যুর পর যদি আফসোস করেন যে আল্লাহ তাআলা আপনি আমাকে 10টা মিনিট সময় দেন, আমি আপনার সব ইবাদত করে আসি, পাবেন না সময়। মৃত্যুর আগে আপনাকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে নবীর একজন ওয়ারিশ হিসাবে আপনাকে কবরে যেতে হবে। আপনি যদি নবীর ওয়ারিশ না হতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে মাফ করবে? নবী যদি আপনাকে সুপারিশ না করে আল্লাহ তাআলার কাছে, আপনি জান্নাতে যেতে পারবেন? একবার চিন্তা করে দেখুন, আপনি সঠিক পথে আছেন নাকি ভুল পথে আছেন।